ফ্যামিলিতে যতগুলো সদস্য আছে সবারই কিন্তু এলার্জিতে ভুগতো আমরা। যত কিছু ওষুধ আছে আমরা সম্পূর্ণ ব্যবহার করলাম, 2 দিন 3 দিন পর আবার ওরকমই থাকতেছে। ইচোকেলার, এই ইচোকেলার আমি ওষুধটা নিছি, 3 দিন লাগানোর পরে আমি দেখতেছি ফলাফল ওকে, একেবারে 100% ফলাফল পাইছি। আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই যে আমার বাসায় ফ্যামিলিতে যতগুলো সদস্য আছে সবারই কিন্তু এলার্জিতে ভুগতো আমরা। অ্যালোপ্যাথি, হোমিও যত কিছু ওষুধ আছে আমরা সম্পূর্ণ ব্যবহার করলাম, 2 দিন 3 দিন পর আবার ওরকমই থাকতেছে। এই যে আমরা এটা নিলাম ইচোকেলার, এই ইচোকেলার আমি ওষুধটা নিছি, এটা দিয়ে দেখতেছি 3 দিন পরে, 3 দিন লাগানোর পরে আমি দেখতেছি ফলাফল ওকে, একেবারে 100% ফলাফল পাইছি। আমার ফ্যামিলির যতগুলা আছে সদস্য সবাইকে দিলাম এবং খাওয়ার ওষুধও আছে, এ খাওয়ার ওষুধ আমরা খাচ্ছি আর এটা দিচ্ছি, আবার তেল আছে একটা, এগুলা ব্যবহার করে আমি ফলাফল পাইছি। যদি আপনারা বিশ্বাস করেন, যদি মনে করেন যে আমি সত্য কথা বলতেছি, তাহলে আপনারা এটা দেখে ব্যবহার করতে পারেন, নিতে পারেন, অর্ডার করতে পারেন। আল্লাহ ভরসা।